আড়াইহাজারবাসী, আসসালামু আলাইকুম। আসলে এখন অনেক রাত, আমি তারপরও আমার বাড়িতে আসছি আমার দাদির সাথে দেখা করার জন্য।
আরে ভাই, বাইরে দেওয়া যায় না।
আমাদের তো মুরব্বী বলতে আমার পরিবারের মধ্যে আমাদের দাদি সবচেয়ে প্রবীণ মানুষ যিনি বেঁচে আছেন। তো আমার দাদির দোয়া নিতে আসছি। এর মধ্যে আমার অনেক নেতাকর্মীর সাথে দেখা হয়েছে, অনেকে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইনশাল্লাহ কালকে আমি আড়াইহাজারের বিভিন্ন নেতাকর্মীর সাথে দেখা করব, আপনাদের সবার সাথে কালকে মত বিনিময় করব। আজকে আমি খুব বেশি বলবো না, আমি কালকেই কথা বলবো, কিন্তু আমি দু একটি কথা আপনাদেরকে বলতে চাই। কোনো প্রকার দ্বন্দ্ব সংঘাত, হানাহানি কোনো কিছু করা যাবে না, সব কিছু অ্যাভয়েড করতে হবে। আমাদের জননেতা তারেক রহমান কি বলেছেন আপনারা সব শুনেছেন। আপনারা মনে রাখবেন, কোনো গ্রুপিং নাই, কোনো ভেদাভেদ নাই, ধানের শীষ এক মর্মে কাজ করতে হবে, ধানের শীষ, এখানে কোনো ব্যক্তিকে দেখা যাবে না, ঠিক আছে? ধানের শীষ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেতা, জননেতা তারেক রহমান আমাদের অহংকার। জননেতা তারেক রহমানের আদর্শকে পুঁজি করে আমাদেরকে সুন্দর সুশৃঙ্খল 2500 করার জন্য কাজ করতে হবে। সেখানে কেউ কাছে উস্কানিমূলকভাবে কিছু বলা যাবে না, কোনো প্রকার ঝামেলা তৈরি করা যাবে না, কাউকে হ্যারাসমেন্ট করা যাবে না। সবাইকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একজন আরেকজনের নিজের ভাইয়ের মতো করে মিলেমিশে কাজ করতে হবে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। ব্যতিক্রম যারা করবেন, ব্যতিক্রমভাবে যারা পথ চলবেন, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব। 2500 বিএনপি কোনো প্রকার অন্যায়কে প্রশ্রয় দিবে না, 2500 বিএনপি কোনো প্রকার চাঁদাবাজকে প্রশ্রয় দিবে না, 2500 বিএনপি কোনো প্রকার জুলুমকে প্রশ্রয় দিবে না। সবাই মিলেমিশে চলতে হবে, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেন ধানের শীষের 2500-এ যেন সারা বাংলাদেশের মধ্যে রেকর্ড সংখ্যক ভোটে যেন 2500 থেকে ধানের শীষ জয়যুক্ত হয়, তার জন্য সবাই কাজ করতে হবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তৃতা বাড়াবো না, আপনাদের সাথে দেখা হবে কালকে। আজকে তো আমি আমার ফ্যামিলিতে আসছি, জাস্ট আমার দাদির সাথে দেখা করতে আসছি। সব নেতা কর্মীকে আমি বলি নাই, জানাই নাই, তারপর আপনারা যারা আসছেন কালকে ইনশাল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে, কথা হবে, ঠিক আছে? আমরা আছি সবাই মিলেমিশে একটি সুন্দর রেজাল্ট নিয়ে আমাদের নেতা জননেতা তারেক রহমান আগামীর যে বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ গড়তে চান, সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা 2500 থানা বিএনপি ও অঙ্গ সংগঠন সবাই মিলে আগামী ইলেকশনে সুন্দর একটি রেজাল্ট দিয়ে জননেতা তারেক রহমানকে জয়যুক্ত করিয়ে, ধানের শীষকে জয়যুক্ত করিয়ে আমরা সেই স্বপ্নের সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ গড়তে চাচ্ছেন আমাদের নেতা তারেক রহমান, সেই পথে আমরা সবাই পাশে থাকব, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি নজরুল ইসলাম আজাদ হয়েছি আপনাদের 2500 বাসীর আপনাদের প্রেরণা, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতায় থেকেই আমি হয়েছি। আপনারাই আজকে আমাকে তৈরি করেছেন, আপনাদের পরিশ্রম, আপনাদের শ্রম, আপনাদের মেধার মাধ্যমেই আমি নজরুল ইসলাম আজাদ তৈরি হয়েছি। আমি আপনাদের সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমি ধন্যবাদ জানাচ্ছি এদেশের বীর, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমানকে, যিনি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষিত নেতা, বাংলাদেশের মানুষের হৃদয়ের নেতা, হৃদয়ের বাদশাহ, যাকে দেখার জন্য বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আকুল আগ্রহে অপেক্ষা করছে। আমি নিজেও আপনাদের সবার সাথে আমাদের নেতাকে একসাথে দেখব এবং আমাদের নেতার পাশে থেকে আগামীর বাংলাদেশ গড়ার জন্য সবাই কাজ করব, সেই প্রত্যয় রেখে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবং আবারও বলছি, কোনো প্রকার গ্রুপিং নাই, কোনো প্রকার দ্বন্দ্ব সংঘাত নাই, কোনো কিছু চলবে না। আমরা সবাই ধানের শীষ, আমরা সবাই জননেতা তারেক রহমানের সৈনিক, সেটা মাথায় রেখে পথ চলতে হবে সুন্দর সুশৃঙ্খলভাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমান জিন্দাবাদ।